আলাইকুম, আমি সুবাইতা রহমান আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত মানুষ কবিতা। কাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নহে, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপনে দেখিয়া কুল পূজারি খুলিল ভোজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, হুকারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। হুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারি, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল সে নিয়াছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আঝারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ফেলা হলো দেখি ল্যাটা, ভুকা আছ মর্গ ভাগাড়ে গিয়া, নামাজ পড়িস বেটা। হুকারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। হুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। ক্ষুধার গড়ে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি সাবর চালা। হায় রে।